আমি প্রথমে বলে রাখি, কথাগুলো আমি ভাইরাল হওয়ার জন্য কিংবা ইউটিউবে ভিউয়ার বাড়ানোর জন্য আমি কথাগুলো বলতেছি না। আমি এই পরিকল্পনা বাস্তবায়ন করে পাঁচ বছর আগে বাস্তবায়ন করে প্রায় চার লক্ষ টাকা কালেকশন করে আমি চিকিৎসা করাইছি মানুষের এখন একজন লোকের। যখন বর্তমানে ওমানে আছি তখন ওমানে ছিলাম। আমি শুধু পরিকল্পনাটা শেয়ার করেছি, আমার বেসমেন্টের দ্বারা এটা বাস্তবায়ন করেছি আমি। আমাদের ছাগলনাইয়া উপজেলার দৌলতপুর সিংহ সিংহনগর চৌধুরী বাড়িতে যে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়ে ঘটেছে গতকাল পরশু রাত্রে, এই অগ্নিকাণ্ডে প্রায় আটটা ঘর আমি সংবাদ মাধ্যমে যেটা শুনতে পেরেছি, দেখতে পেরেছি, আটটা ঘর একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে, একেবারে গৃহহারা হয়ে গেছে আটটা পরিবার, সব কিছু পুরো ছাই ছাই হয়ে গেছে। চোর ডাকাত চুরি করলে কতটুকু নিয়ে যেতে পারে, মোট সম্পদে না হলে পাঁচ পার্সেন্ট নিতে পারে, দশ পার্সেন্ট নিয়ে যেতে পারে, কিন্তু আগুন যখন নিয়ে যায় তখন সর্বহারা করে ফেলে, একেবারে জিরো পার্সেন্ট রেখে যায়। তো এখন যে ওনাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, ওনাদের এখন মাথা গোজার ঠাঁই পর্যন্ত নাই, রাত গুজার যাপন করার জন্য ওই ঠাঁইটা নাই। যদি এখন যদি বৃষ্টি হয় কোথায় বসবে ওই জায়গাটা ওনাদের নাই, অবস্থা ওনাদের নাই। তো আমি দেখতেছি আমাদের ইউনিয়ন থেকে যারা নেতাকর্মী আছে, যারা বিভিন্ন দানবীর আছে, তারা চেষ্টা করতেছে, কাজ করতেছে ওনাদের জন্য, এবং রাজনৈতিকভাবে চেষ্টা করতেছে সব দলীয় লোক, বিএনপি জামাতের লোকেরা। তো এখন আমার আমার কথা হলো, এসব কাজের জন্য শুধু রাজনৈতিকভাবে করতে করার প্রয়োজন কি? আপনি যদি বিনিময় যদি আল্লাহর কাছ থেকে পাওয়ার আশা করেন তাহলে রাজনৈতিকভাবে করার তো প্রয়োজন নাই তো ভাই। আমাদের ইউনিয়নে তো কোটিপতি লোকের অভাব নেই, দশজন কোটিপতি একত্রিত হলে তো এদের পুনর্বাসনের ব্যবস্থা সম্পূর্ণ হয়ে যায়। মিনিমাম এক মাসের খাবারের ব্যবস্থা, কাপড়, মৌলিক চাহিদা পূরণের সকল ব্যবস্থা হয়ে যায়, করে করে দেওয়া যায়। তারপরে যদি আপনারা এগুলো করতে যদি ব্যর্থ হন, আমাদের ইউনিয়নে যারা শীর্ষস্থানীয় লোক আছেন বিএনপি এবং জামাতের মধ্যে, আমাদের আমাদের ইউনিয়ন, আমাদের ওয়ার্ডের মধ্যে, আমাদের চৌধুরীপাড়া মিনাগাজীগোনার মধ্যে কয়েকজন আছেন যারা চাইলেও করে দিতে পারে ইনশাল্লাহ। তাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, ইনকাম তাদের ইনকাম যে কোন পথে আমার বলার দরকার নেই, এটা আমার দেখার বিষয় না, বলার বিষয় না এটা। তো আমি যেটা বলতে চাইতেছি, তারপরে যদি আপনার আপনারা শুধু সরকার কি করবে, রাজনৈতিকভাবে যদি কোনো অনুদান আসে এগুলো দিয়ে করবো, বাস্তবায়ন করবো, এটার দরকার কি? এটা এদিকে চেয়ে থাকার কোনো প্রয়োজন নাই তো ভাই। আর তারপরে আপনারা যদি ব্যর্থ হন করতে, তাহলে আমার আমার কাছে পরিকল্পনা আছে, তিন দিনের মধ্যে আমি এদের সম্পূর্ণ পুনর্বাসনের ব্যবস্থা করে দিতে, ব্যবস্থা করার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু আমি কালেকশন করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আমি আবার বলছি, তিন দিনের মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে আমি এই আটটা পরিবারের পুনর্বাসন মধ্যে পুনর্বাসনের জন্য যা কিছু প্রয়োজন হয় এবং তাদের মৌলিক চাহিদা পূরণের জন্য মিনিমাম এক মাসের যা কিছু প্রয়োজন সব কিছু সবগুলো ব্যবস্থা করে নিতে পারবো। কারো একজন ব্যক্তির উপর চাপ পড়বে না, সরকারের দিকে চেয়ে থাকা লাগবে না, রাজনীতি কোনো দলের দিকে চেয়ে থাকা লাগবে না ইনশাল্লাহ। আমাদের ইউনিয়ন থেকে কীভাবে করবে এটা আমি এখন শেয়ার করবো না। আমি যদি আপনারা যদি আপনার কথাগুলো মূল্যায়ন দেন তাহলে আমি শেয়ার করবো, নাহলে আমার প্রয়োজন নেই। যেহেতু আমি ভাইরাল হওয়ার জন্য কথাগুলো বলতেছি না, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে শেয়ার করে আমাদের ইউনিয়নে ছড়িয়ে যারা শীর্ষস্থানীয় নেতাকর্মী আছে তাদের সাথে আলোচনা করে দেখেন, তারা যদি ব্যক্তিগতভাবে তো করে তো ভালো কথা, কোনো আপত্তি নেই এখানে, খুব সুন্দর এটা। যারা ধনবীর আছেন, দানবীর আছেন, কোটিপতি আছেন, তারা যদি স্ব ইচ্ছায় যদি এই কাজগুলো করে থাকেন তাহলে তো খুব সুন্দর, এখানে কোনো কিছু বলার প্রয়োজন নাই আর। কিন্তু তারা যদি করতে না না অনিচ্ছুক থাকেন, তারা যদি করতে ব্যর্থ হন, তাহলে আমার কাছে পরিকল্পনা আছে, যেটা আমি পাঁচ বছর আগে বাস্তবায়ন করেছি কে এম হাটে। ইনশাল্লাহ আমার ইউনিয়নও পারবো। আমার অনেক অনেক বছর, গত পাঁচ বছর থেকে আমি পরিকল্পনা করে আসছি যে এই আমার এই পরিকল্পনা যদি আমাদের ইউনিয়নে বাস্তবায়ন করতে পারি ইনশাল্লাহ আমাদের ইউনিয়নে কখনো কোনো ব্যক্তি, কখনো কোনো মানুষ, সে হিন্দু হোক খ্রিস্টান মুসলমান যে হোক না কেন, অর্থের অভাবে চিকিৎসাহীন অবস্থা থাকবে না, চিকিৎসার অভাবে কষ্ট করবে না, অর্থের অভাবে কেউ মেডিকেলে পাইতেছে না এরকম কিছু থাকবে না ইনশাল্লাহ। এই দুটো কথা বলতেছি, আর বাকিগুলো বললাম না। আর যদি আমার কথাগুলো যুক্তিসঙ্গত পছন্দ হয় আপনাদের, তাহলে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করে যদি করেন তাহলে কীভাবে বাস্তবায়ন করবেন পরিকল্পনা সেটা আমি।